আমরা কোনো সময় আওয়ামীলীগের সহযোগী সংগঠন ছিলাম না। আমাদেরকে নানানভাবে ব্ল্যাকমেইল করে কিছু অংশকে নেওয়ার চেষ্টা করা হয়েছে। 2024-এ যে আন্দোলন হয়েছে, এটাতে সবচেয়ে প্রথমেই সমর্থন আমরা দিয়েছি। আমি দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আর আমার দলের ভবিষ্যৎ নিয়ে আমি অতটা চিন্তিত নই। আমাদের প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, আমাদের সমর্থক বাড়ছে। সাধারণ মানুষের মধ্যে একটা অপপ্রচার করা হয়েছে যে আমরা সবসময় দোসর ছিলাম এবং দোসর আছি, এটা সম্পূর্ণ সত্য নয়। এখন আমরা জুলুমবাজির শিকার হয়েছি, কিছুটা মজলুম, আমাদের প্রতি বৈষম্য করা হচ্ছে। আর যে ফেসিবাদের কথা বলা হচ্ছে, যে ফেসিবাদের ধ্বংস করা হয়েছে, আমরা আবার ফেসিবাদের উত্থান দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রে।
আপনি এবং আপনার দল কেমন আছে?
সারাটা দেশই আমি মনে করি একটা কঠিন সময় পার করছে। কেউই ভালো আছে আমার মনে হয় না। অনেকে হয়তো অনুভব করতে পারছেন, অনেকে অনুভব করতে পারছেন না এখনও। বাংলাদেশে এখন যে পরিস্থিতি আমার চোখে পড়ছে সেটা হলো আইন শৃঙ্খলার অবনতি চরম পর্যায়ে চলে গেছে এবং এটা প্রতিদিনই আরও খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। এটাকে কোনো ক্রমেই একটা জায়গায় স্থিতিশীল করা যাচ্ছে না বা বলা হচ্ছে না। এখন আইন শৃঙ্খলার স্থিতিশীলতা না থাকলে যেটা হয়, এটার একটা আর্থসামাজিক দুটো জায়গায় এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। যেমন সামাজিকভাবে অস্থিরতা বাড়ে, মানুষের মধ্যে অনিশ্চয়তা বাড়ে, এবং অর্থনৈতিকভাবে যেটা হয় সেটা হলো যে ব্যবসা মন্দা সৃষ্টি হয়। সাধারণভাবে মানুষের মধ্যে আস্থাহীনতা থাকে, বড় ধরনের বিনিয়োগ আসে না। যারা বিনিয়োগ করছেন এনারাও অনেক ক্ষেত্রে বিনিয়োগ কমিয়ে দেন, অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে যাচ্ছে এবং বিশাল অঙ্কের জনসমষ্টি আমাদের বেকার হচ্ছে। তো এখন এই বেকার যুবক এবং যারা চাকরি করছেন তাদেরও জিনিসপত্রের দাম বাড়ছে, মূল্যস্ফীতি বেশি। ফলে একটা হলো যে অর্ধভুক্ত থাকছে অনেক মানুষ, অনেক মানুষ হয়তো অভুক্তই থাকছে, এইগুলো লোকের সংখ্যা বাড়ছে। তাতে করে আবার এই লোকগুলি যখন সমাজে বিচরণ করছেন তখন এদের ভুভুক্ষা মানুষ, অভুক্ত মানুষ, এরা অল্পতেই বিক্ষুব্ধ হয়ে যান এবং অনেকভাবে নিজেকে বাঁচানোর জন্য অনেক সময় অনেক ধরনের কৌশল অবলম্বন করেন, যেমন চুরি, ডাকাতি, রাহাজানি, নানান ধরনের সংঘবদ্ধভাবে কিছু করা, এসব ঘটছে ঘটনা। সেটাতে আবার আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, পর্যালোচনা আবার জিনিসপত্রের দাম বাড়ছে, আবার সেটার ইনি মানুষের চাকরি হারাচ্ছে। এটা একটা ভিসিয়াস সাইকেল বা দুষ্ট চক্র, এর মধ্যে দেশ আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে। তো আমরা মনে করি যে এখান সময় থেকে উত্তরণের জন্য একটা জাতীয় ঐক্য প্রয়োজন ছিল, কিন্তু যে কোনোভাবেই হোক ঐক্যমত কমিশন বা বিভিন্ন ধরনের যেগুলো কর্মকাণ্ড বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার করছেন, এগুলোতে আমি মনে করি অনৈক্যকে ওনারা উৎসাহিত করছেন। বিশাল ঐক্যের একটা জনসমষ্টিকে বাদ দিয়ে ওনারা একটা ঐক্য করতে চাচ্ছেন। এটার পরিণতি সবসময় খারাপই হওয়ার কথা, খারাপই হয়েছে। পৃথিবীর কোনো দেশ ওই নিজেদের ভিতরে দ্বিধা বিভক্ত থেকে বা নিজেদের মধ্যে একটা হিংসা প্রতিহিংসা এগুলোর চর্চা করে মানসিক ঘৃণা এগুলোর চর্চা করে কোনো জাতি অগ্রসর হতে পারেনি। আমরা যে কোনোভাবেই হোক ওইদিকেই অগ্রসর হচ্ছি। কাজেই স্বাভাবিকভাবে আমি দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। আর আমার দলের ভবিষ্যৎ নিয়ে আমি অতটা চিন্তিত নই, কেননা আমরা মনে করি যে আমরা জনগণের সঙ্গে আছি। আমাদেরকে ব্যাপকভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে। এটার কারণ কিছু কিছু সত্যতা হয়তো ছিল কোনো বিষয়ে, যেমন আমরা 2014 সালের নির্বাচন, এখানে আমাদের একটা অংশ গেছে, তারা সংসদে বিরোধী দল ছিল, আবার সংসদে মন্ত্রিত্ব নিয়েছে, এগুলো নিয়ে মানুষ হাসাহাসি করেছে। কিন্তু মানুষ আরেকটা জিনিস জানে না যে শতকরা 90% মানুষ আমাদের দলের এবং আমি সহ এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলাম এবং আমরাই এই সমস্ত ব্যবস্থার পিছনে আমরাই কার্যকরভাবে দল নিয়ে এদের বিরুদ্ধে চারণ করেছি। মানে দলের সবচেয়ে বড় সমালোচক আমরা নিজেরাই ছিলাম। মানে কাজে দলের বেশিরভাগ মানুষ আমাদের সঙ্গে ছিল, দলের সমর্থকরাও আমাদের সঙ্গে ছিল। ফলে আমাদের এই কথাগুলো আবার মানুষের কাছে সবসময় পরিষ্কার নয়, যার জন্য আমরা অনেক সময় অনেক ধরনের মানুষের অপব্যাখ্যা বা অনেক ধরনের অপপ্রচার এটার শিকার হয়েছে। কিছুটা সত্যতা আমি বললাম যে ওইটুক সত্যতা আছে, আর বাকি সত্যতা অনেক সময় অনেকে জানে না।
স্যার,
তবে আমাদের সেটা বলছি আমি, ধারাবাহিকভাবে রাজনীতিতে অনেক সময় অনেক কিছু করা হয়। তারপরে 2014-এর নির্বাচনের পরে কিন্তু যেগুলো স্থানীয় সরকার, সেখানে সবাই নির্বাচনে অংশগ্রহণ করে। 2018-তে যে নির্বাচন হচ্ছে সেখানেও কিন্তু এই সরকারের অধীনে এই সিস্টেমে সবাই অংশগ্রহণ করেছে। সেখানে তারপরে 2024-এ এসে একটা পরিস্থিতিতে আমাদের নির্বাচন করতে হচ্ছে, তখন নির্বাচনের আগে নির্বাচনের পরে এগুলো নিয়ে আমরা ব্যাপকভাবে বলেছি। সেই অংশটুকু জনগণের কাছে গোপন রাখা হয়েছে। সাধারণ মানুষের মধ্যে একটা অপপ্রচার করা হয়েছে যে আমরা সবসময় দোসর ছিলাম এবং দোসর আছি। এটা সম্পূর্ণ সত্য নয় এবং এটা আমরা সামনের দিকে আমি মনে করি জনগণ এটা উপলব্ধি করতে পারছে এবং সামনের দিকে পারবে। বিশেষ করে আমাদের বর্তমান ভূমিকাটা, এত কিছুর ভিতরেও আমরা যে রাজনীতি করছি, জনগণের পক্ষে কথা বলছি, জনগণের পক্ষে থাকার চেষ্টা করছি, জনগণের বিরুদ্ধে যেগুলো মানুষের কষ্ট হচ্ছে সেগুলো নিয়ে কথা বলছি। তো এগুলো আমাদের কাছে অনেক সময় মনে হচ্ছে যে আমাদের প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, আমাদের সমর্থক বাড়ছে। আর যত আমাদেরকে নিষ্পেষিত করার চেষ্টা করা হচ্ছে, আমি ধারণা করি যে এগুলো আমাদের সহায়ক শক্তি হিসাবে কাজ করছে। যেহেতু আমাদের দেশের মানুষ জুলুমবাজদের পছন্দ করে না, মজলুমদেরকে পছন্দ করে। এখন আমরা জুলুমবাজির শিকার হয়েছি, কিছুটা মজলুম, আমাদের প্রতি বৈষম্য করা হচ্ছে। আর যে ফেসিবাদের কথা বলা হচ্ছে, যে ফেসিবাদের ধ্বংস করা হয়েছে, আমরা আবার ফেসিবাদের উত্থান দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রেই। প্রতিষ্ঠানগুলোকে বলা হচ্ছে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ছিল, কিন্তু এগুলোকে অপব্যবহার করা হয়েছিল। আওয়ামী লীগ আমলে প্রতিটি প্রতিষ্ঠানকে ব্যক্তিগত স্বার্থে, দলীয় স্বার্থে বা দেশের পক্ষে নয়, অনেক সময় জনগণের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া হয়েছিল, কিন্তু প্রতিষ্ঠানগুলি ছিল। এখন আবার এই সরকার কিন্তু অপব্যবহার প্রতিষ্ঠানে করছেন, অপব্যবহারটা রোধ হয়নি, আর কিন্তু কতগুলো প্রতিষ্ঠানকে কাঠামোগতভাবে ভেঙে ফেলা হয়েছে। এটাকে আবার রিভাইভ করা খুব কঠিন, যার জন্য সার্বিকভাবে আমি মনে করি দেশের এটা একটা বড় সমস্যা। আইন শৃঙ্খলার অবনতির যে প্রধান কারণ যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এগুলোর যে একেবারে মনোবল সেটা সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। এটা তো সরকারের একটা, আমি মনে করি দায়িত্ব সরকারের তরফ থেকে এসেছে, সরকারই এটার জন্য দায়ী। কারণ
স্যার, একটা বিষয় হলো স্যার, আপনাদেরকে বলা হচ্ছে যে আওয়ামীলীগের সহযোগী সংগঠন, এই দায়টা আপনারা কিভাবে খণ্ডাবেন?
এটা যেহেতু এটা সত্য নয়, কাজে এটা খণ্ডানোর প্রশ্ন আসে না। এটা স্বাভাবিকভাবেই মানুষে বুঝতে পারবে যেটা প্রচার করা হচ্ছে এটা যে অপপ্রচার, সেটা মানুষে অনেকে এখনও বুঝে, অনেকের সামনে বুঝতে পারবে এটা অপপ্রচার করা হচ্ছে। আমরা কোনো সময় আওয়ামীলীগের সহযোগী সংগঠন ছিলাম না। আমাদেরকে নানানভাবে ব্ল্যাকমেল করে কিছু অংশকে নেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু জাতীয় পার্টির মেইন স্ট্রিম সবসময় জনগণের পক্ষে ছিল এবং সবসময় জনগণের পক্ষে আছে এখন। এবং যেটা 2024-এর যত কথা বলা হোক, 2024-এ যে আন্দোলন হয়েছে এটাতে সবচেয়ে প্রথমেই সমর্থন আমরা দিয়েছি প্রাতিষ্ঠানিকভাবে সংসদে দাঁড়িয়ে, তার 2-3 দিন পরে পাবলিক মিটিংয়ে দাঁড়িয়ে, এবং তাদের সম্পর্কে সবচেয়ে প্রতি সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন আমরা এদের পক্ষে কথা বলেছি। বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে আমাদের লোকরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। রংপুরে আমাদের দুটো ছেলে মারা গেছে, আমাদের 4 জনকে অ্যারেস্ট করে নিয়েছে, 30-40 জনের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার মামলা দিয়েছিল, আমাদের পার্টি অফিসে হামলা করার অবস্থা করা হয়েছিল। এখানে বিভিন্ন জায়গায় আমাদের লোকরা সবসময় এদের পাশে দাঁড়িয়ে কাজ করেছে। তারপরে যখন আমাদেরকে বলা হয় যে আমরা তাদের সঙ্গে ছিলাম, তাদের দোসর, তখন এটা তো মিথ্যার অপপ্রচার ছাড়া কিছু নয়। মানুষকে অপপ্রচারে কিছুদিন দামিয়ে রাখা যায়, কিন্তু সত্য সবসময় সত্য। এটা যে কোনো সময় আসবে, উদ্ভাসিত হবে এবং হচ্ছে। আমি মনে করি যে মানুষ এখন এটা রিয়েলাইজ করে যে আমাদেরকে এভাবে করাটা অন্যায় করা হয়েছে। আমরা এই আন্দোলনের যে বৈষম্য কথাটা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যে বাঙালি জাতি কোনোদিন পিছু হটে না, যে কোনো ত্যাগ স্বীকার করে, এগুলো কথা আমি প্রকাশ্যভাবে সবচেয়ে প্রথমে তারা বৈষম্য বলার আগে আমি বলেছি এটা কোটা সংস্কার আন্দোলন নয়, এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এবং এই বৈষম্যটা আওয়ামী লীগ শুরু করেছে অনেক আগের থেকে, এবং প্রায় 3-4 বছর আমি বেশ বৈষম্যের উপর বক্তব্য দিয়েছি। আওয়ামী লীগ সরকারের আমলে তাদের দুর্নীতি, তাদের অপকীর্তি, তাদের এই যে তাদের দলকে যে অবস্থা তৈরি করেছে, এবং এটাও আমি বলেছিলাম যে তোমরা যেটা করছো, মানুষের 16 কোটি মানুষ একটা করে ডিল দিলে তোমরা ভর্তা হয়ে যায়, তোমাদের এখন শক্তি নাই। তোমরা এতদিন তোমরা একটা বট বৃক্ষের মতো ছিলে একসময় দল, এখন দল হয়ে গেছে পরগাছা। তোমরা কারো উপর ভরসা থাকতে হয়। জনগণকে তোমরা আশ্রয় দিয়েছিলে একসময় আওয়ামী লীগ বিশালভাবে, বা জনগণের আশ্রয়দাতা ছিল, ত্রাণকর্তা ছিল, তাদের বুকে আগলিয়ে রাখতো। এখন তোমরা জনগণের ঘাড়ে চেপে বসছো, বোঝা হয়ে গেছো, জনগণ যে কোনো সময় ছুঁড়ে ফেলতে পারে। আমি বলেছিলাম যে বাংলাদেশে এখন ডেমোক্রেসির জায়গায় আওয়ামী ক্রেসি শুরু হয়েছে। Government by Awami League for Awami League, of Awami League.
Sir, আরেকটা বিষয় যেটা হলো যে আপনারা অনেক পুরাতন একটা সংগঠন জাতীয় বাংলা জাতীয় পার্টি, কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে কোনো মিছিল মিটিং বা কোনো প্রোগ্রামে ডাকা হচ্ছে না, তো আপনারা এর থেকে উতরাবেন কিভাবে আসলে? তার পথ?
আমরা মিটিং মিছিল আমরা করতে থাকবো, আমাদের জনগণের কাছে নিয়ে আমাদের কথা। আমরা তো সরকারের দিকে তাকিয়ে রাজনীতি করি না, আমরা জনগণের দিকে তাকিয়ে রাজনীতি করি এবং ভবিষ্যতেও জনগণের দরকার মতো যেটা দরকার সেটা আমরা করতেই থাকবো। আগে শেখ হাসিনা আমাদেরকে বাধা দিয়েছেন, অনেক রকম বিপদে ফেলার চেষ্টা করেছেন, অনেকভাবে ব্ল্যাকমেইল করেছেন, প্রেশারাইজ করেছেন, তারপরেও আমাদের কণ্ঠ তো রুদ্ধ হয়নি। আমাদের চেয়ে বেশি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বক্তব্য আর কেউ দিয়েছে বলে আমি মনে করি না। আমাদের চেয়ে বেশি প্রকাশ্যভাবে এবং সংসদে দাঁড়িয়ে সব জায়গায় অফিসিয়ালি দেশে বিদেশে আমাদের চেয়ে বড় কেউ এই বৈষম্যের সৃষ্টি, বৈষম্যের অবসান দরকার, শেখ হাসিনার পরিবর্তন দরকার, এগুলো সম্পর্কে আমরা সবচেয়ে বেশি কথা বলেছি। কাজেই এগুলো এখন যেটা করা হচ্ছে এটা মানুষের চোখে এটা অন্যায় হিসেবে ধরা পড়ছে এবং ভবিষ্যতে আরও আমাদেরকে মিটিং মিছিল করতে দেওয়া হচ্ছে, এটা আমাদের সাংবিধানিক অধিকার। তারা এখন বড় বড় কথা বলছে, এই জন্যই বলছেন যে ফেসিবাদের কথা বলেন, তখন শেখ হাসিনার সময় আমরা বাধাপ্রাপ্ত হয়েছি, এখনও বাধাপ্রাপ্ত হচ্ছি। এখন যেগুলো বলা হচ্ছে যে এখনও প্রেসের কথা, তখনও তো প্রেসে আমাদের নিউজ দেওয়া হতো, এখন অনেক সময় দেওয়া হচ্ছে না। অনেক দরকারি খবর, জনগণের স্বার্থের খবর, এগুলোকে বাধা দেওয়া হচ্ছে। তাহলে আমরা কি অর্জন করলাম? এই আন্দোলনে এত লোক যে জীবন দিল, তাদের এই রক্তের কী মূল্য আমরা পেলাম? কিছু মানুষ হয়তো সুযোগ সুবিধা পেয়েছে, কিছু মানুষ হয়তো বড় ধরনের একটা কোনো আশা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তাদের, সেটা আমি খারাপ মনে করি না। কিন্তু সাধারণভাবে জনগণের তো কোনো প্রত্যাশা পূরণ আমি দেখতে পাচ্ছি না। যে ফেসিবাদ ছিল সেই ফেসিবাদই আছে, যেই স্বৈরাচার ছিল সেই স্বৈরাচারই আছে। সাংবাদিকরা যে অবস্থা আগে ছিল তার চেয়ে এখন আরও কোনো অংশে কম না, বরং বেশ কিছু অংশে বেশি। আমরা তো আগে সাংবাদিকদের এত চাকরি হারানো দেখিনি, বিভিন্নভাবে তাদেরকে নাজেহাল হতে দেখিনি, বিভিন্নভাবে তাদেরকে খুনের মামলা দিয়ে তাদেরকে হ্যারাস করা এবং থ্রেট করে আবার পয়সা আদায় করা, এগুলো তো আগে দেখিনি আমরা। কাজেই আমরা তো উন্নতির দিকে যাচ্ছি না, অবনতির দিকেই যাচ্ছি। সেটাই আমি বলছি যে সেই মুহূর্তে আমাদের কাজ হলো এটার বিপক্ষে অবস্থান নেওয়া, এটার থেকে সরকারকে এটার থেকে বাধ্য করা, এটার বিরুদ্ধে তারা যেন সঠিক পথে আসেন। আমরা সেই কাজ করেছি, শেখ হাসিনার সময় আমরা করেছি, এখনও করছি এবং এটা জনগণ জানে। কাজে আমাদের ভোটার আমাদের কাছে আছে এবং থাকবে এবং বাড়বে। আমরা ওটার জন্য আমরা ওরিড না। ইলেকশনটা তারা সঠিকভাবে দিতে পারবেন কি না এটা ব্যাপারে আমাদের সন্দেহ আছে। কেননা একটা হলো ওনাদের ইচ্ছে আছে কি না ইলেকশন সঠিকভাবে দেওয়ার, এটা সম্পর্কে আমার সন্দেহ আছে। তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন, আমাদের সবাই মিটিং মিছিল করে বেড়াচ্ছে, বিভিন্নভাবে গণসংযোগ করছে, আমরা মিটিং মিছিল করতে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে কোনো সমাবেশ করতে দেওয়া হচ্ছে না, ইফতার পার্টিতে পর্যন্ত বিভিন্নভাবে বাধা দেওয়া হচ্ছে। আমরা লালমনিরহাটে আমাদের হল ভাড়া দেওয়া হয়েছিল, পরবর্তীকালে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। এরকমভাবে বিভিন্ন জায়গায় আমাদের লোকের উপর প্রেশার দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মামলা দিয়ে হুমকি দিয়ে আমাদের লোকের দল থেকে ছুটিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এই অত্যাচার অনাচার তো আমরা সহ্য করছি কেন? জনগণের স্বার্থে করছি। সামনের দিকে আমরা মনে করি যে এই একটা হলো ওনাদের ইচ্ছা নাই নির্বাচন দেওয়ার, আরেকটা হলো সঠিক নির্বাচন যেহেতু বৈষম্য করছেন আমাদের প্রতি, আরেকটা হলো ওনাদের ক্ষমতাও নেই। কারণ এখন যে আইন শৃঙ্খলা পদ ব্যাপার যা দাঁড়িয়েছে, ওনারা যে কোনোখানে কেউ জোর করে ভোট কেন্দ্র দখল করবে না, জোর করে কেউ ভোট হয়ে যাবে না, কারো পক্ষে যে পয়সা দিয়ে কেউ ভোট কিনে নেবে না, বা তাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যে নিউট্রালি কাজ করবেন, এই গ্যারান্টি তো আমি মনে করি জনগণের এখনও জনগণের মাঝে আস্থা নেই, আমাদের মাঝেও নেই।
Sir, you are a good speaker, মানে glad to talk to you. Sir, আসিয়ার ঘটনা, পুরো বাংলাদেশ যখন সোচ্চার, সবাই কথা বলছে, রেপ হচ্ছে অহরহ, সহিংসতা হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, what is your voice? মানে আপনাদের পার্টির ভয়েসটা কোথায়?
এগুলো হলো চটকদার রাজনীতি। ভয়েস তো থাকে আছেই আমাদের, আমরা কখনোই এগুলো সমর্থন করি না, সবসময় করি, এটার বিপক্ষে আছে। ধর্ষণ করা এবং অন্য কোনো অপকর্ম, এগুলো তো স্বাভাবিকভাবেই এগুলো সম্পর্কে বলার কোনো প্রশ্নই আসে না। তো ডেফিনেটলি it's bad work, এবং এটা নিয়ে গলাবাজি করার কিছু নেই। আমরা চাই যে এগুলোর যথাযথ ব্যবস্থা না হোক, যাতে ভবিষ্যতে এগুলো না হয়। এবং একটা কথা আরেকটা কথা এখানে বলি, আমি আইন প্রণয়নে অনেক সময় ছিলাম তো, দীর্ঘদিন আইন কাজ করেছি অনেক কিছুতে, এই জন্য আমি জানি আইনের অপপ্রয়োগটা হলো সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশে। যে কোনো আইন আপনি করবেন, আজকে একেবারে ফাঁসি দিয়ে দেবেন, একেবারে স্টোন টু ডেথ করবেন, মানে you must ensure যে সত্যিকার অর্থেই সেই লোকটা দোষী কিনা। আমাদের দেশে কিন্তু অনেক নিরীহ লোককে অনেকভাবে ফাঁসানো হয়, যার জন্য একবার আইন চেঞ্জ করা হয়েছে। একটা নারী নির্যাতন একটা আইন ছিল, সেখানে একতরফাভাবে শাস্তি, এবং দেখা গেল এটা এত বেশি মিসইউজ হচ্ছে, পরবর্তীকালে আর একটা আইন করে, আমি পার্লামেন্টে ছিলাম, যে ও যদি কেউ মিথ্যা মামলা দেয় তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করে আরেকটা আইন করতে হয়েছে। কাজে আমরা যে কোনো আইন করি, এটা মনে রাখতে হবে আমাদের দেশের পরিস্থিতি, পরিবেশ, বিচার ব্যবস্থা সব কিছু মিলে আইনের অপপ্রয়োগ অনেক বেশি হয়। সেগুলো দিকে খেয়াল রেখে শাস্তি এবং আইনের প্রসেসের 90 দিনের মধ্যে শেষ করতে হবে, এক মাসের মধ্যে শেষ করতে হবে, আইন বিচার যাই হবে সেইভাবেই করতে হবে। এগুলো কিন্তু মানে আমি মনে করি জনস্বার্থের কথা নয়। বিচার করতে গেলে তাকে, একটা লোককে আপনি সর্বোচ্চ শাস্তি দেবেন বা যেই শাস্তি দেন, তাকে কিন্তু সঠিকভাবে বিচার করে দোষী সাব্যস্ত করে দিতে হবে। এটা নিশ্চিত করার জন্য ব্যবস্থা নেওয়া দরকার, এগুলো মানতে হবে। আর এগুলো নিয়ে যেটা অবভিয়াস সেটা নিয়ে কথা বলা আমি মনে করি খুব একটা প্রয়োজন নেই। সবাই এটা জানে, করবে, সেটা নিয়ে স্বাভাবিকভাবে এটা হওয়ার উচিত এবং হবে, কেউ চাইলেও হবে, না হলেও হবে।
স্যার আরেকটা বিষয় যেটা হলো ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল করলো, এটা নিয়ে আপনি কি বলবেন?
না, ছাত্ররা নতুন রাজনৈতিক দল করবে এটা আমরা সবসময় welcome করছি, কোনো অসুবিধা নেই। তারা দল করতে চান, দেশের জন্য নতুন কিছু দিতে চান তরুণ সমাজ, এটা আমরা সবসময় স্বাগতম জানাই। তবে এখনও ওনারা কিন্তু দল করেননি, মানে দলটা এখনও রেজিস্টার্ড হয়নি, এক নম্বর। দুই নম্বর হলো আমার ব্যক্তিগত ধারণা মতে ওনারা এখন কিন্তু মা বাবার কোলে হাত ধরে হাঁটছেন। তো এখন একসময় ওনারা হাত ছেড়ে দিয়ে নিজের পায়ে হাঁটবেন, তারপরে মা বাবা থাকবেন না, সকলের মতো সমান তালে মাঠে থাকবেন, তখন ওনাদেরকে মূল্যায়ন করা যাবে কীরকম মূল্য হবে। এখন কিন্তু মূল্যায়নটা এখন হাত ধরে বাবা মার, মানে যেটা বলি আমি প্রভাবশালী বা ধনী, এই ধরনের সফল ব্যক্তি, তার বাবা মা তাদের হাত ধরে ওনারা হাঁটছেন। হাত ছেড়ে দিতে হবে, হাঁটে নিজের পায়ে হাঁটতে হবে, তারপরে ওনাদের আশীর্বাদ পিছন থেকে চলে যাবে কোনো সময়। তখন ওনারা সত্যিকার অর্থে রাজনৈতিক দল হিসেবে তাদের মূল্যায়নের সময় আসবে।
স্যার, রাজনৈতিক দল মানে স্বচ্ছতা, তাদের কি স্বচ্ছতা আছে? এই যে 150-200 কোটি টাকা খরচ করছে, অনেক অনেক কথা বলছে, বসুন্ধরা তাদেরকে অর্থায়ন করছে, এত বড় ইফতার পার্টি, কোটি কোটি টাকা খরচ, মানে what was the funding behind them?
এটা তো অনেক জায়গায় অনেকেই বলছেন, কাজে এটা নতুন কথা বলার কিছু নেই। এগুলো আমাদেরকে কিন্তু সব পয়সার হিসাব রাখতে হয়। আমরা যেহেতু রেজিস্টার্ড পার্টি, আমরা যখন পার্টি দিই, সেই পার্টিতে কত খরচ হলো, সে ফান্ডিং কোত্থেকে এসছে, এগুলো কিন্তু আমরা জমা দিতে হয় ইলেকশন কমিশনে। কাজে ওনারা অবশ্য এখন রেজিস্টার্ড করেননি, তথাপিও ওনারা যেহেতু একটা নতুন কিছু দিবেন বলে মানুষের প্রত্যাশা সৃষ্টি করেছেন, আমি এটাতে নূতনত্ব দেখছি না। মানে বিশেষ করে বরং নূতনত্ব তো দেখছি নাই, বরং যতটুকু আছে এখন ওটার চেয়েও এটা আমি মনে করি একটু পশ্চাৎগামী ব্যবস্থা হয়ে গেছে, যে ওনারা ফান্ডিং একটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো ফান্ডিং। পৃথিবীর যে কোনো দেশে ফান্ডিং করলে তার হিসাব দিতে হয়, এবং ফান্ডিংটা কেন দিল, কোথায় দিল, কীভাবে আসলো এবং কীভাবে ব্যবহার হলো, এগুলো জিনিস নিয়ে একটা হিসাব রাখতে হয়। কেননা মানি অ্যান্ড মাসল পাওয়ার, এগুলো হলো নির্বাচনকে কলুষিত করার সবচেয়ে বড় জিনিস। কাজেই মানি অ্যান্ড মাসল পাওয়ার রাজনীতিকে কলুষিত করাও একটা বড় জিনিস, যেটার কারণেই কিন্তু আমাদের দেশে এত সমস্যা। কাজেই এটা শুরুতেই ওনাদের এই একটা জিনিস আমার মনে হয় সারা দেশের জনগণের কাছে একটা ধাক্কা লেগেছে। একটা নূতনত্ব নয়, বা খারাপের দিকে নূতনত্ব বলা যায় কিছুটা।
স্যার, আমার শেষ প্রশ্ন যে আগামী নির্বাচনে আপনারা অংশ নেবেন কিনা এবং কোনো দলের সাথে জোট করবেন কিনা?
আগামী নির্বাচনে আমরা অংশ নিতে চাই, তবে সেই নির্বাচন হতে হবে সুষ্ঠু নির্বাচন, যেখানে আমরা সঠিকভাবে সুযোগ পাবো প্রচার প্রচারণার, আমাদের ভোটাররা সঠিকভাবে ভোট দিতে পারবে এবং সেই ভোটগুলি সঠিকভাবে গণনা হয়ে রেজাল্ট হবে। সেই ধরনের পরিস্থিতি পরিবেশ যদি না হয়, তাহলে আমরা যদি মনে করি সেই আস্থা না হয়, তাহলে সেই নির্বাচনে গিয়ে খুব একটা লাভ হবে না। তো সেটা আমরা পরে চিন্তা করে অবস্থা দেখে ব্যবস্থা নেব। যদি দেখি যে নির্বাচন সেভাবে গতানুগতিক আগের শেখ হাসিনার নির্বাচনের মতো হয়ে যাচ্ছে, তখন আমাদের চিন্তা করতে হবে আমরা এটা নিয়ে কী করব। আর জোট করব কি না করব সেটাও নির্বাচনের আগের পরিস্থিতি বুঝে ঠিক করতে হয়। জোট কখনো খুব আগের থেকে ঠিক করার সবসময় সম্ভব হয় না।
আওয়ামী লীগের সাথে তারা এবার জোট করবেন না?
এখন আমরা তো জানি না কোথায় কে যাচ্ছে, কোথায় আসছে। আওয়ামী লীগ তো এখনও মাঠে আসতে পারেনি, কাজে কার সঙ্গে জোট করবো এখন আমি বলতে পারছি না। আর জোট করতে গেলে কার সঙ্গে করব কার সঙ্গে না করব এটা নিয়ে কোনো রিজার্ভেশন থাকাটা আমি মনে করি আমাদের অ্যাডভান্টেজে যাবে না। আমাদের সব দিকেই ওপেন রাখতে হবে। যেখানে আমরা মনে করব দেশের জনগণের প্রত্যাশা পূরণ হবে, আমাদের দলের ভালো হবে, জনগণ খুশি হবে, আমাদের দলের অবস্থাও ভালো হবে, সেসব জায়গায় আমরা যাব।
স্যার, আপনি কি মনে করেন এনসিপি নতুন যে রাজনৈতিক দল গঠন করেছে নাহিদ আক্তার, এরা কি কিংস পার্টির সুবিধা পাচ্ছে বা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে সেই সুবিধাটা পাচ্ছে?
আমি তো খবরের যা যা দেখছি বিভিন্ন জায়গায়, এটা তো খুব অবভিয়াস যে তারা সুবিধা পাচ্ছে এবং নিচ্ছে, তো অবভিয়াস।
সেটা দিয়ে তো আর আমি মনে করি এটা নিয়ে প্রশ্ন করারই কিছু নেই, কারণ it is so obvious, everybody knows it.
না, সোশ্যাল মিডিয়া এটা নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে যে আসলে যে
এখন তো আজকালকার দিনে সোশ্যাল মিডিয়া এত অ্যাক্টিভ, মানে সকলের সামনে মোবাইল ফোন, সবাই সবখানে ভিডিও করতে পারে, এখানে গোপন করা খুব কঠিন কোনো কিছু।
স্যার লাস্ট একদম সবার কাছ থেকে মানে শেয়ার সামথিং, মানে হোসেন মোহাম্মদ এরশাদের কোনো একটা ভালো কিছু যেটা আমরা শুনতে চাই, মানে এই ক্রান্তিকাল সময়ে যেটা কেউ জানতো না আসলে, as your brother you know very well.
আমি একেবারে ব্যক্তিগত পর্যায়ে আমি এটা ওনাকে দেখেছি, আমি খুব একেবারে কনফিডেন্স নিয়ে বলতে পারি, বাড়িয়ে বা আমার ভাই সে বলতে পারি না, উনি একজন বড় মাপের একজন দেশপ্রেমিক মানুষ ছিলেন, অত্যন্ত দক্ষ একজন প্রশাসক ছিলেন এবং দেশের স্বার্থের চিন্তা করে উনি সব কিছু, ওনার যত রাজনীতি করেছেন সব কিছু উনি দেশের স্বার্থে চিন্তা করে করেছেন। আমি বিশ্বাস করি যে ওনার মতো পেট্রিয়ট বাংলাদেশে নেই তা বলবো না, তবে উনি যদি কয়েকজন থাকে তার মধ্যে উনি একজন দেশপ্রেমিক মানুষ।
Thank CPB sir, মানে একটা মানে পরিপূরক আর কি, সিপিবি পুলিশ ঘেরাও করে রাখছে, ওরা পিনাকি ভট্টাচার্য সে ফ্রান্স থেকে ঘোষণা দিছে ভাঙচুর করা হবে, এগুলো কিভাবে দেখেন স্যার?
মানে এই জিনিস এগুলো কি হয়, কি হয়?
এটা উস্কে দেওয়া।
এগুলো আমাদের দুর্ভাগ্য বলবো আমি। আমাদের দেশের মানুষ এখনও অনেক ক্ষেত্রেই মানে কি বলবো, মানে অতটুকু হয়তো যেটাকে বলা হয় বাঙালি হুজুগে মাতা বাঙালি, এই ধরনের এখনও রয়ে গেছে। আমরা এখনও সেই ম্যাচুরিটিতে আসতে পারিনি ইউরোপ বা অন্যান্য আমেরিকা বা অন্যান্য দেশের মতো বা ইভেন ইন্ডিয়ার মতো। এগুলো খুবই হাস্যকর আর কি, বাট ঘটছে আমাদের দেশে।
Thank you sir, thanks for precious time.
Thank you sir.